দাঁড়াও, দেখো কাণ্ড, দেখো কাণ্ড, দেখো কাণ্ড।
এটা মুতে মুতে দিল রে, মুতে মুতে দিল রে।
এ এরকম কেন করে? তোমাকে দেখলেই করে, কিন্তু সবাইকে দেখলে এরকম করে না।
আনন্দে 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 আনন্দে
দেখো অবস্থা।
হ্যাঁ, বৌদির বৌদি আসলো, চলে আসো ভেতরে চলে আসো। এই যে মাছ দেখো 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 কত মাছ, ওটা ভোলানাথ
আচ্ছা আচ্ছা আচ্ছা,
লেগে যাবে, চলো। হ্যাঁ
ছোট বেশি হচ্ছে কিন্তু এখন।
পড়ে যাবে বাবা সব।
বাবা রে বাবা,
কোথায় সোফা টোফা কোথায়? সোফায় বসবা, সোফায় বসে যাই, সোফায় বসে যাই। মোবাইলটা রেখে দিই, মোবাইলটা রেখে দিই বাবা।
কাউকে দেখলে পাগল হয়ে যায়।
আনন্দে কেমন হচ্ছে দেখো।
হ্যাঁ,
ছোট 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 চেটে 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 ছোট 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 বেটা, ছোট বেটা, বাস ওইটা নেবে, ওইটা যেহেতু আমি নিয়ে এসেছি হাতে করে।
হাঁপিয়ে গেল। হ্যাঁ, তুমি নিয়ে এসছো। হ্যাঁ,
হুম, আমার ছোট বেটা, ছোট বেটা কই? আমার ছোট বেটা কই? এটা লেজ না ফুল? শিউলি ফুল, হ্যাঁ কদম ফুল, আমার কদম ফুল।
কদম ফুল। অনেকে, একজন বলে কমেন্ট করে কদম ফুল, আমি বলছি বা ভালোই তো, ঠিকই বলেছে।
কট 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 কট। আমি একটুখানি চানাচুর খেয়েছিলাম, ওটাই লাগা ছিল হয়তো, কিন্তু ধুয়ে নিয়েছি তো। হুম, আর স্নান করেছো?
না না, কদিন আগে করেছি।
কতদিন বাদে স্নান করনি তুমি? কালটু বুড়ো, আর কালটু বুড়ো, এটা কা কালটু বুড়ো?
হয়েছে বাবা।
আচ্ছা বসো বসো,
ও এ না, এবারে শান্তি হয়েছে মনে হয়, এবারে শান্তি হয়েছে।
আসো। বাবা, আমাকে তো আধা ঘন্টা পুরো তৈরি থাকতে হবে আসার পর। হ্যাঁ রে ছোটু,
তোমাকে যেন বেশি টাইম ধরে আদর করে যাচ্ছে। ওরে বাবা, এবার হয়েছে, এবার বসো চুপ করে, অনেক হয়ে যাচ্ছে।
এই চাটু মাস্টার, চাটু মাস্টার
জেম্মাকে বসতে দাও, বসো বসো, চুপ করে বসো, আর কথা বলো না ওর সঙ্গে, কথা বলে আবার আসবে তোমাকে চাটতে।
না। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, সাইলেন্ট মুড।
চুপ করে থাকো। হ্যাঁ
মাকে চুপচাপ থাকতে পারে, মাটাকে কি করে। এটা কা ছোটু, এটা কা ছোটু বেটা, এটা আমার ছোট বেটাটা, এটা আমার ছোট বেটাটা।
দেখো দেখো দেখো,
গুন্ডা বাচ্চা, খুব ভালোবাসে করে কিন্তু প্রচুর, আমার এক্সপ্রেশনই বোঝে ও।
হ্যাঁ, তুমি যে সবাইকে এত ভালোবাসো, বাবারে বাবা। ওই তো ওর বাবাকে সেদিনকে বলছিলাম, প্যারালাইজড কুকুরকে কেউ ওরকম ছ মাস রাখতে পারে? তার পটি হিসু সব পরিষ্কার করা কেউ পারবে না তোমার মতো।
চশমা অন্ধকার হয়ে গেল, চশমা অন্ধকার হয়ে গেল।
রাস্তার কুকুরকে কিভাবে সেবা করো তুমি।
গুন্ডা বাচ্চা কানা করে দিল গো, হুম, কানা করে দিল আমাকে। তোমাকে মার্বেল সিল্ক কোথা থেকে?